নমস্কার বন্ধুরা, ইরানের সুপ্রিম লিডার আয়াতুল্লাহ খামেনি কি তেহরান ছেড়ে মস্কো পালানোর প্ল্যান করছেন? কারণ ভেনেজুয়েলার প্রেসিডেন্ট মাদুরোকে আমেরিকার ডেল্টা ফোর্স ঠিক যেভাবে সিনেমা স্টাইলে একদম ভেনেজুয়েলায় ঢুকে ওনার নিজের বেডরুমের ভেতর থেকে তুলে নিয়ে এসেছেন, তাতে ইরানের ওপরেও এমনই কোনো ধরনের মিলিটারি অ্যাকশনের আশঙ্কাকে একদমই উড়িয়ে দেওয়া যাচ্ছে না। কারণ ভেনেজুয়েলার ঘটনার আটচল্লিশ ঘন্টাও যেতে না যেতেই ডোনাল্ড ট্রাম্পের নিশানায় এবার চলে এসেছে ইরান। একদিকে ইরানের রাস্তায় লক্ষ লক্ষ মানুষের বিক্ষোভ, অন্যদিকে ট্রাম্পের লকড অ্যান্ড লোডেড ওয়ার্নিং। ট্রাম্প মাথায় পড়েছেন মেক ইরান গ্রেট এগেইন টুপি। এমনকি কালকেও আবার এয়ারফোর্স ওয়ানে এক সাংবাদিকের প্রশ্নের জবাবে ইরানকে তিনি আবার সোজা হুমকি দিয়ে দেন। এভাবে একদিকে একের পর এক ডেভেলপমেন্ট, সাথে ভারতের বিদেশ মন্ত্রকও হঠাৎ করেই কাল ইরানে প্রোটেস্টের কারণ দেখিয়ে ভ্রমণ নির্দেশিকা জারি করে দিয়েছে। ঠিক কি হতে চলেছে ইরানে এবং আমেরিকা যদি মিলিটারি অ্যাকশন নিয়েও নেয়, তাহলে কি ভেনেজুয়েলার মতোই তাসের ঘরের মতো ভেঙে যাবে ইরান, নাকি এই আগুন পুরো মধ্যপ্রাচ্যকে নিয়ে ডুববে? চলুন জেনে নেওয়া যাক। আপনারা হয়তো জানেনই যে ডিসেম্বরের শেষ সপ্তাহ থেকেই ইরানে ব্যাপক হারে প্রোটেস্ট চলছে, যার মূল কারণ হলো অর্থনৈতিক ধস। ইরানের কারেন্সি রিয়াল এখন রীতিমতো কাগজের টুকরোয় পরিণত হয়েছে। এক ডলারের দাম চোদ্দ লক্ষ রিয়ালকেও পার করে গেছে। অর্থাৎ বুঝতেই পারছেন যে কোনো ধরনের পণ্য কিনতে হলেও টাকা গুনে দেওয়া সম্ভব হচ্ছে না, ওজন করে দিতে হচ্ছে। মুদ্রাস্ফীতি বা ইনফ্লেশন বিয়াল্লিশ শতাংশকে ছাড়িয়ে গেছে, মানুষ খাবার কিনতে পারছে না। এর প্রতিবাদে সবার প্রথমে ইরানের দোকানদাররা ধর্মঘট শুরু করেন, তারপর ছাত্ররাও রাস্তায় নামে। এখন ইরানের একত্রিশটি প্রদেশের মধ্যে অন্তত তেইশটিতেই আগুন জ্বলছে। কিন্তু ইরানের সরকারের জন্য যেটা সবচেয়ে অশনি সংকেত, সেটা হলো স্লোগানে বদল। আগে মানুষ রুটি রুজির কথা বলতো, স্বাধীনতার কথা বলতো, হিজাব ইস্যুতে আন্দোলন হতো, কিন্তু এখন আন্দোলনকারীরা স্লোগান দিচ্ছেন ডেথ টু ডিকটেটর এবং মোল্লা হাটাও দেশ বাঁচাও ইত্যাদি। অর্থাৎ সোজা সরকারের বিরুদ্ধেই স্লোগান। আর ঠিক এই আগুনেই ঘি ঢেলেছেন ডোনাল্ড ট্রাম্প। তিনি নিজের সোশ্যাল মিডিয়া ট্রুথ সোশ্যালে সরাসরি ওয়ার্নিং দিয়েছেন, যদি ইরানের সরকার একজনও পিসফুল প্রোটেস্টারদেরকে মারে তাহলে আমেরিকা তাদের বাঁচাতে আসবে। We are locked and loaded. এমনকি কালকেও এয়ারফোর্স ওয়ানে এক সাংবাদিকের প্রশ্নের জবাবে ইরানকে আবার সরাসরি হুমকি দিয়ে তিনি বলেন, আমরা ইরানের বিষয়টি দেখব, আমরা সেখানের পরিস্থিতির ওপর খুব ঘনিষ্ঠভাবে নজর রাখছি। যদি তারা অতীতে যেমন করেছে তেমনভাবেই মানুষ হত্যা শুরু করে, তাহলে আমার মনে হয় যুক্তরাষ্ট্র তাদের ওপর খুব কঠোরভাবে আঘাত হানবে।
There's been um, protesters killed in Iran. You said we were locked and loaded, ready to go. What is the line there for when the U S is going to get involved in those Protests?
We'll take a look. We're watching it very closely. If they start killing people like they have in the past, I think they're going to get hit very hard by the United States.
Is that, is that
ট্রাম্পের এই কথাকে এখন আর কেউ ফাঁকা বুলি ভাবছে না, কারণ মাত্র চব্বিশ ঘন্টা আগেই বিশ্ব দেখেছে ভেনেজুয়েলায় অপারেশন অ্যাবসলিউট রিজলভ এর মাধ্যমে আমেরিকা ঠিক কি কি করতে পারে, এবং এই অপারেশনে সাকসেসফুল হয়ে ট্রাম্পের মনোবলও এখন তুঙ্গে। তিনি এখন বিশাল বিশাল রিস্ক নিয়ে বিশাল বিশাল প্রফিট করার মুডে আছেন। এছাড়াও ট্রাম্প একজন ব্যবসায়ী মানুষ এবং ওনার ফরেন পলিসিও সবসময় আমেরিকার তেলের লবিকেই খুশি করার জন্য তৈরি হয়। ভেনেজুয়েলায় ট্রাম্পের ইন্টারেস্টের মূল ছিল তেল। বিশ্বের সবচেয়ে বেশি তেলের ভান্ডার আছে ভেনেজুয়েলাতেই। তাই তিনি চেয়েছিলেন ভেনেজুয়েলার তেলের ওপর চীনের দখলদারি কমিয়ে আমেরিকার কোম্পানিগুলোকে বসাতে। মাদুরোকে সরানোটা ছিল সেই রাস্তার কাটা সরানোর মতোই। ট্রাম্পের secretary of state Marco Rubio পরিষ্কার বলেছেন, আমরা আমাদের প্রতিবেশী এলাকায় শত্রুদের ঘাঁটি হতে দেব না। এবং এখন তিনি ইরানের দিকে তাকিয়ে আছেন, কারণ ইরানের কাছেও বিশ্বের অন্যতম বৃহত্তম তেলের ভান্ডার আছে। এছাড়াও আমেরিকার বেস্ট ফ্রেন্ড ইসরায়েলও অনেকদিন ধরেই আমেরিকাকে বিভিন্নভাবে চাপ দিচ্ছিল ইরানের ওপর কোনো বড় সড়ো অ্যাকশন নেওয়ার জন্য, কারণ ইরানের নিউক্লিয়ার প্রোগ্রামকে গলার কাঁটা হিসাবে দেখে ইসরায়েল। ট্রাম্প এখন সেই সুযোগটাই দেখছেন। তাই রিপোর্ট বলছে সিরিয়ার আসাদ যেভাবে রাশিয়ায় পালিয়ে বেঁচেছিলেন, খামেনিও নাকি সেই রকমই ইমার্জেন্সি এক্সিট প্ল্যান তৈরি রাখছেন মস্কোতে পালানোর জন্য, কারণ তিনি জানেন ট্রাম্প এখন রিস্ক নেওয়ার মুডে আছেন। কিন্তু প্রশ্ন হচ্ছে, ইরান জেতা কি ভেনেজুয়েলার মতোই সহজ হবে? এখানেই আসল টুইস্ট। ভেনেজুয়েলার মাদুরোকে তুলে আনাটা ঠিক যতটা সহজ ছিল, ইরানে হাত দেওয়াটা ঠিক ততটাই কঠিন। প্রথম কারণ তো মিলিটারি শক্তি। ভেনেজুয়েলার আর্মি ছিল দুর্বল এবং বিভক্ত, কিন্তু ইরানের কাছে রেভলিউশনারি গার্ড কোর আইআরজিসি আছে। এছাড়া ইরানের কাছে আছে মোট ছয় লক্ষেরও বেশি অ্যাক্টিভ সেনা, হাজার হাজার মিসাইল এবং ড্রোন। গত বছরই ইরান দেখিয়েছে তারা সরাসরি ইসরায়েলেও মিসাইল ছুটতে পারে। এছাড়াও ইরান শুধু নিজের জন্যই মিসাইল রাখে না, বরং তাদের বিভিন্ন প্রক্সি গ্রুপকেও অস্ত্রের সাপ্লাই দেয়। ভেনেজুয়েলার অপারেশনে আমেরিকার একজন সৈন্যও নিহত হয়নি, কিন্তু ইরানে অপারেশন চালালে পরিস্থিতি ভিন্ন হতে পারে। দুই, জিও পলিটিক্যাল সাপোর্ট। ভেনেজুয়েলার তুলনায় ইরানের পেছনে আছে অনেক অনেক বেশি সাপোর্ট, কারণ পৃথিবীর মানচিত্রে ইরানের পজিশন বাণিজ্যিক দিক থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ। রাশিয়া ইউক্রেনে ব্যস্ত থাকলেও মধ্যপ্রাচ্যে তাদের প্রভাবকে বজায় রাখতে তাদের ইরানকে দরকার। চীন ইরান থেকে বিপুল পরিমাণ তেল কেনে। এমনিতেই ভেনেজুয়েলার যে সস্তার তেলের পঁচাশি শতাংশ চীন কিনত, সেটির সাপ্লাই এখন সম্পূর্ণ বন্ধ হয়ে যাবে। এখন যদি ইরানি তেলের সাপ্লাইও চীনে যাওয়া বন্ধ হয়ে যায়, তাহলে চীনেও অর্থনৈতিক সংকট আসতে পারে। তাই ইরান আক্রান্ত হলে চীন বা রাশিয়া কেউই চুপ করে বসে থাকবে না। তবে তারা কতদূর সাপোর্ট করবে সেটা দেখার বিষয়, কারণ বর্তমানে তো তারা শুধুমাত্র পেপার টাইগার হয়েই দাঁড়িয়ে আছেন। তিন, নিউক্লিয়ার কার্ড। সবচেয়ে বড় পার্থক্য হলো নিউক্লিয়ার প্রোগ্রাম। ভেনেজুয়েলার হাতে কোনো পরমাণু অস্ত্র ছিল না, ইরানের কাছে নিউক্লিয়ার টেকনোলজি আছে, যদিও সেটি সম্পূর্ণভাবে কমপ্লিট না। কিন্তু ট্রাম্প যদি সত্যি ইরানে হামলা করেন, ইরান খুব দ্রুত তাদের নিউক্লিয়ার প্রোগ্রামকে ওয়েপেন গ্রেডে নিয়ে আসতে পারে। এটা আমেরিকার জন্য একটা বড় রিস্ক। চার, শক্তিশালী নেতৃত্ব। ভেনেজুয়েলার উপরাষ্ট্রপতি আমেরিকার সাথে পেছনে পেছনে হাত মিলিয়ে রেখেছিল, যেটা ইরানের লিডারশিপে হওয়া খুব কঠিন। ইরানের রেজিমে এখনো অনেক কট্টরপন্থী আছে যারা আমেরিকার বিরুদ্ধে প্রাণ দিতেও প্রস্তুত। যদিও ইরানে বর্তমানে যে হারে আন্দোলন চলছে, তাতে ইরানের সাধারণ মানুষ হয়তো ইরানের সরকারের বিরুদ্ধেই আছে বলে মনে করা হচ্ছে। ইতিমধ্যেই ভারতের বিদেশ মন্ত্রকও ইরানে থাকা ভারতীয়দের জন্য ট্রাভেল অ্যাডভাইজারি জারি করেছে। ইরানে প্রায় তিন হাজার থেকে চার হাজার ভারতীয় ছাত্ররা পড়াশোনা করছে, যার বড় অংশই medical student. All India Medical Students Association কেন্দ্র সরকারের কাছে ইমার্জেন্সি ইভ্যাকুয়েশন প্ল্যানের দাবি জানিয়েছে, যাতে কোনো ইমার্জেন্সি সিচুয়েশনে ছাত্রদের দেশে ফিরিয়ে নিয়ে আসা যায়। এছাড়া যারা ভূ রাজনীতিকে ফলো করেন তারা বুঝতে পারছেন যে ভারতের জন্য এটা একটা ডিপ্লোম্যাটিক নাইটমেয়ার। একদিকে আমেরিকা এবং ইসরায়েল, যারা ভারতের স্ট্র্যাটেজিক পার্টনার, অন্যদিকে ইরান ভারতের জন্য বিশেষ গুরুত্বপূর্ণ একটি রাষ্ট্র, বিশেষ করে চাবাহার পোর্ট এবং তেলের জন্য। এদের মধ্যে কোনো দেশই আমাদের শত্রু দেশ নয়। তাই যে কোনো ধরনের মিলিটারি অ্যাকশনের ক্ষেত্রে ভারত সরকারের জন্য কারো পক্ষ নেওয়া যথেষ্ট কঠিন হয়ে যাবে। তাহলে এখন ভবিষ্যৎ কি? যদি যুদ্ধ লাগে, মধ্যপ্রাচ্য থেকে তেল আসা বন্ধ হয়ে যাবে, কারণ ইরান সাথে সাথেই হরমুজ প্রণালীকে বন্ধ করে দেবে। বিশ্বের প্রায় কুড়ি শতাংশ বাণিজ্য এই হরমুজ প্রণালীর মাধ্যমেই হয় এবং ভারতের পঁয়ত্রিশ থেকে চল্লিশ শতাংশ খনিজ তেল এই প্রণালী দিয়েই আসে। তাই তেলের দাম আকাশ ছুঁতে পারে, যা ভারতের অর্থনীতির জন্য অবশ্যই খারাপ। ভারত কখনোই চাইবে না আমাদের প্রতিবেশী অঞ্চলে আমেরিকা নতুন করে কোনো যুদ্ধ শুরু করুক। তাহলে শেষমেশ কি হতে চলেছে? ট্রাম্প কি সত্যি ইরানে হামলা করবেন? বিশ্লেষকেরা বলছেন ট্রাম্প আপাতত ম্যাক্স প্রেশার পলিসি খেলছেন। তিনি চাইছেন ভেনেজুয়েলার উদাহরণকে দেখিয়ে ইরানের মনে ভয় ঢুকিয়ে দিতে, যাতে ইরান ভেতর থেকেই ভেঙে পড়ে। কিন্তু ইরান ভেনেজুয়েলা নয়, ইরান এত সহজে হার মানবে না। বিশেষজ্ঞদের মতে ইরানে ভেনেজুয়েলার মতো পাঁচ মিনিটেই খেলা শেষ করা প্রায় অসম্ভব। এখানে একবার মিলিটারি অ্যাকশন শুরু হলে সেটি শুধু ইরানের মাটিতেই সীমাবদ্ধ থাকবে না, বরং পুরো মধ্যপ্রাচ্যকেও জ্বালিয়ে দিতে পারে। তবে ইরানের ভেতর থেকেই যদি সরকার বদলে যায় সেটা অন্য ব্যাপার, এবং খামেনি পালাবেন কিনা সেটা সময় বলবে। কিন্তু ট্রাম্প যে বড়সড় কোনো জুয়া খেলছেন তাতে একদমই কোনো সন্দেহ নেই। তাই আপনাদের এই বিষয়ে ঠিক কি মনে হয়? ট্রাম্প কি সত্যি ইরানে হামলা করার সাহস দেখাবেন, নাকি এটা শুধুই ফাঁকা আওয়াজ? কমেন্টে অবশ্যই জানাবেন। এবং আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, একটি লাইক এবং সাবস্ক্রাইব অবশ্যই করবেন, কারণ এটি আপনাদের জন্য সামান্য মনে হলেও এটি সত্যি আমাকে আপনাদের জন্য আরও এমন নতুন নতুন বিশ্লেষণাত্মক ভিডিও নিয়ে আসতে অনুপ্রেরণা যোগায়। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।